নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি এমন একটা নিরামিষ রেসিপি তৈরি করব যেটা ছোট থেকে বড় সবার খুবই ভালো লাগবে। এটা খুবই হেলদি অথচ খুবই টেস্টি। দেখতে থাকো কিভাবে আমি এই রেসিপিটা তৈরি করছি।
কাঁচা পেঁপের এই রেসিপিটা তৈরি করতে কাঁচা পেঁপে তো লাগবেই, এর জন্য পেঁপে নিয়েছি আর পেঁপের খোসা ছাড়িয়ে নেব, নিয়ে আমি পেঁপেটাকে গ্রেট করে নেব। খোসা ছাড়িয়ে কিন্তু পেঁপেটাকে আগে ধুয়ে নেব, তারপরে আমি গ্রেট করব। পেঁপেটাকে গ্রেট করে নিয়েছি। আর এখানে দেখো পেঁপের জুসটাকে আমি বার করে নিয়েছি আর খানিকটা পেঁপে এইভাবে রেখেছি, এটা কিন্তু জুসটাকে বার করিনি। এখানে আমি খানিকটা মটরের ডাল নিয়েছি, এটা ভিজিয়ে রেখেছিলাম, রেখে জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু নারকেল দিয়ে দিলাম। এবার আমি এটাকে পেস্ট করে নিয়ে আসছি। এটাকে জল ছাড়াই মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। এবার এর মধ্যে পেঁপেটাকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে গ্রেট করা আদা দিলাম, একটু নুন দিলাম, একটু হলুদ দিলাম, সামান্য একটু হিং দিচ্ছি। আর এর মধ্যে রোস্টেড চীনা বাদাম দিলাম, একটু ভেঙে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এটা আমি মেখে নিয়েছি, হাত দিয়ে মেখেছি। দিয়ে এখানে হালকা হাতে মুইঠার মতো করে করে নিয়েছি, সবগুলোই করে নেব। এখানে আমি একটা ফ্রাই প্যানে হোয়াইট অয়েল বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি এগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে আমি ফ্লেমটাকে লোতে রেখে দুই দিকে ফ্রাই করে নেব।
একটা দিকে ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিয়েছি, এদিকটা ফ্রাই হলেই হয়ে যাবে। এগুলো দুই দিকেই ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। ইচ্ছা করলে এগুলো কিন্তু এমনিও খাওয়া যেতে পারে। এবার দেখো আমি এগুলো দিয়ে কি তৈরি করছি। এখানে একটা পেস্ট করে নিয়েছি। এখানে আছে সাদা তিল, চারমগজ আর নারকেল একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এখানে নিয়েছি একটু জিরে পাউডার আর এখানে নিয়েছি একটু ধনে পাউডার। আর এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, একসঙ্গে মিশিয়ে নেব। সব ফ্রাইগুলো তুলে নিয়েছি। এর মধ্যে খুব সামান্য একটু তেল দিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি গোটা গরম মশলা, একটু আদা বাটা দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি। আদা বাটা দেওয়ার পরে নুন দিলে একটু ছিটকাই কম। এবার আমি এই পেস্টটাকে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা কিন্তু তোমরা বুঝে দেবে। এর মধ্যে তেজপাতা দিয়ে দিলাম। এর মধ্যে খুব সামান্য একটু টমেটো পিউরি দিলাম, এটা একদমই অপশনাল, নাও দিতে পারো। এর মধ্যে পেঁপে গ্রেট করে রেখেছিলাম, এটুকু দিয়ে দিলাম। এর মধ্যে নুন দিয়ে দিলাম।
Seems so
এই বোলের মধ্যেই আমি এতটা পরিমাণে টক দই নিলাম। এর মধ্যে আমি পেঁপের যে জুসটা রেখেছিলাম এটা দিয়ে দিলাম। এর মধ্যে খুব সামান্য একটু একটু করে জল দিয়ে দিয়ে এটাকে আমি একটু কষিয়ে নেব। আর যদি পেঁপের জুসটা যদি বেশি হয়, ওই জুসটা দিয়ে দিয়ে কষিয়ে নিতে পারো। এটা অল্প করে করে জল দিয়ে দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি একদম ফ্লেমটাকে লোতে রেখে এই ফ্যাটানো দইটা দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি। খুব সামান্য একটু হলুদ দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি।
এবার একটা ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেবো। খুব সুন্দর একটা কালার হয়েছে, এটা ফুটে উঠেছে। ঝোলটা ফুটে উঠতেই আমি এই ফ্রাইগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি খানিকটা দিয়েছি আর খানিকটা এমনি ফ্রাই হিসাবে খাওয়ার জন্য রেখে দিয়েছি। এগুলোকে একটু আস্তে আস্তে এদিক ওদিক নেড়ে দিতে হবে। রান্নাটা একদমই হয়ে গেছে। যেহেতু এটা নিরামিষ রান্না, তাই নামাবার আগে খুব সামান্য একটু ঘি দিয়ে দিলাম। যেহেতু গরম মশলা আগে দিয়েছি, গোটা গরম মশলা, যেহেতু গোটা গরম মশলা আগে দিয়েছি আর দিলাম না, তোমরা চাইলে একটু পাউডার ছড়িয়ে দিতে পারো। এবার আমি নামিয়ে নিচ্ছি।
রেসিপিটা কেমন লাগলো জানিও, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.